ইসরাফিলের ফু যখন জমিনে শুরু হবে তখন এই কোটি কোটি মানুষগুলো সব এই উলু পতঙ্গের উড়ে উড়ে ছিন্ন ভিন্ন হয়ে যাবে বিক্ষিপ্ত পতঙ্গের মতো কে যে কোথায় যায় কেন যায় কেউ কারো কোনো প্রশ্নের জবাব দিতে পারবে না বাবা বলবে না ছেলেকে বাফ কোথায় যাও ছেলে বলবে না বাফ আপনি কোথায় যান স্বামী বলবে না স্ত্রীকে কোথায় ছুটছ স্ত্রী বলবে না স্বামীকে কোথায় ছুটছ সব দৌড়াবে সব ও তারা সুকার আল্লাহ বলেন ইসরাফিল যখন ফুঁ দিবে এই জমিন তখন ভূমিকম্প শুরু হবে কেয়ামত শুরু হয়ে যাবে চারিদিক ভাঙতে শুরু করবে আর তখন মানুষগুলো মাতালের মতো দৌড়াবে সুকারা মানে মাতাল আমার হজরত একবার বলছিলেন আল্লামা মুফতি মুস্তাকুর নবী কাসিমি হুজুর একবার এই কথাটা বুঝাইতে গিয়া বলছিলেন যে মনে করেন এই মাহফিলটা এখন এখানে এখান থেকে নিয়ে এখানে চারটা লাইট এখানে আর মনে করেন দশ পনেরোটা লাইট মনে করেন এখানে তিরিশটা লাইট কথার কথা আমরা সবাই বসে আছি মনোযোগ দিয়ে ওয়াজ শুনতেছি হঠাৎ করে লক্ষ্য করলেন একটা একটা করে লাইট ঠাস ঠাস করে ভাঙতেছে পর্দাগুলো ছিঁড়ে যাচ্ছে প্যান্ডেলটা ডাইভা যাইতেছে এই খুঁটিগুলো ভেঙ্গে ভেঙে পড়ছে তো এক একটা মানুষ কি পরিমাণ দৌড়ানো শুরু করব বলো ভাই এটুকু জায়গার ভয়ে আর আতঙ্কে তখনই তো অস্থির হয়ে যাবে এইবার কল্পনা করেন মানুষগুলো যখন দেখবে আসমান ইনফাত আসমান পুরা ভাইয়া ভেঙ্গা পড়তেছে তাসারাত তারকার আজি খসে খসে পড়ছে আহ তখন কি হবে সাগর নদীর পানিগুলো টকবক করে উথরাইতেছে আর জলীয় বাষ্পের মতো উড়ে যাচ্ছে আল্লাহ বলেন অতা কুনুল জিবালু কালে আই পাহাড়গুলো তুলা ধুনাইয়া সারিলে তুলা ধুনায় বোঝেন মানে লেপ্ত শোকের জন্য তুলা আগে ধুনাইতে হয় হয় মেশিন দিয়া নয়তো হা হাত দিয়া বাইরে এগুলারে ভালো করে করে কি করতে হয় একবার আলাদা আলাদা করতে হয় তো এই তুলারে ধুনাইয়া সারলে যখন এগুলো এরকম আলাদা আলাদা হয় যে সামান্য বাতাসেই উঠতে থাকে আল্লাহ তালা বলেন এই কোটি কোটি পাহাড় লক্ষ লক্ষ পাহাড়গুলো ইসরাফিলের ফুঁ শুরু হইলে এরকম ধুনিত তুলার মতো দিক বিদিক শূন্য তুলার মতো উঠতে থাকবে আল্লাহ বলেন তখন কি হবে বান্দা মানুষের হালাত কি হবে কাল ফরাসিল মাসুস মানুষ বিক্ষিপ্ত পতঙ্গের মতো এখানে যদি একটা বোম পরে কি পরিমাণ দৌড়বে কি পরিমাণ ছুটবে মানুষ কে কার গায়ে পড়ে কে কারে পিসা ফেলে কারোই তো খবর থাকবে না

এভাবে আল্লাহ তাআলা বলছেন লা আক্সিমু বিইয়াউমিল কিয়ামা فاذا বারকাল বাসার ওয়া খাসাফাল কমার ওয়া জুমিআশ শামসু ওয়াল কমার সূর্য চন্দ্র আলোহীন হয়ে যাবে সব একাকার হয়ে যাবে ইয়াকুলুল ইনসানু ইয়াউমা ইদিন আইনাল মাফার মানুষ পাগলের মতো দৌড়তে দৌড়তে বলবে পালাব কোথায় দাঁড়াবো কোথায় আল্লাহ বলবেন কাল্লা লা ওয়াযার না বান্দাজ দুনিয়ার কোথাও কোনো ঠিকানা নাই দাঁড়াবার কোনো জায়গা নাই

নষ্ট করলেও সময়টা মরে যাইবা আল্লাহ ইবাদত করলেও মরে যাইবা কেউ আমরা থাকবো না রাজপ্রাসাদের ওই অট্টালিকাও মরে যাবে জীর্ণ কুটিরে করে ঘরে যে মানুষটা সেও মরে যাবে জীবনে যে কোনো দিন দুঃখ দেখে নাই সেও মরে যাবে জীবনে যে কোনো দিন সুখ দেখে নাই সেও মরে যাবে সেও মরে চাইলেও মরে যাবে না চাইলেও মরে যাবে হসপিটালের আইসিউর ভিতর থেকেও মালাকুল মত নিয়ে আসে লন্ডন আর থেকে থাইল্যান্ড থেকে হসপিটাল থেকে বাংলাদেশের রুগীর মৃত্যু দিয়ে দেয় এজন্য বন্ধু আমার বাপ আমার অনেক ছেলে আছো তোমরা কোনোভাবেই বুঝতে চাও না কোনোভাবেই না তোমাদের শাহওয়াত তোমাদেরকে বুঝাইতে চায় না কোনোভাবেই তোমরা বুঝতে চাও না যে এই মোবাইল এই নারী এই ছবি তোমাদের বন্ধুদের এই আড্ডা এটা তোমার ভালো করে না এই কথাটা অনেক ছেলে আছে এত পাশান এত পাশান যে তার কলিজাটা এইভাবে আটকাইয়া ফেলছে এই নাফরমান এটা বুঝেই না বুঝতে কোন কিছুতে তারে তার ঘাণ যায় না সে হাই হাই বাফ মুসলমানের বাচ্চা এত বড় শক্ত হওয়া এত পাশান হওয়া এটা তো একটা জানোয়ারের স্বভাব না জানোয়ারও তো এত কঠিন হয় না হাইওয়ান জানোয়ার কুকুর বিড়ালও এত নিকৃষ্ট হয় না আমি রীতিমতো হুজুর আমার জিন্দিগি যদি কেউ আমার মন চায় মাঝে মধ্যে যে মানে এটা গবেষণা করি মানে পিএইচডি করি এটার উপরে যে একটা মুসলমানের বাচ্চা তিনশো পঁয়ষট্টি দিনের এক বছরে কোনো দিন ফজরের নামাজ পড়ে না এটা কিভাবে সম্ভব আমার এটা মন চায় যে এটার উপরে একটা কি করি বিশ্বাস করো মানে এটা কিভাবে মানে কেমন মানুষের বাচ্চা এই জানোয়ার এত বড় জানোয়ার কেমনে হইলো আরে তে এত বড় শক্ত হারাম আমি কতজনের কাছে কথা বলছি যে ভাই আমার এটা বুঝে ধরে না আমি এটা বুঝিয়ে না কথা এটা আরে কিরে কয় এটা কি ধরনের মুসলমান এটা কে জানোয়ার এই জানোয়ারের বাত্রান দেখে এই জানোয়ারে ঘরে ঘুমাইতে দেয় তার মা কই তার বাফ কই হায় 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 মুাইয়া কান্দার কথা গইরাইয়া কান্দার কথা দেখি বাবা আমার জীবনের আর আছে কি আমার ছেলে তো একটা দিনও নামাজ পড়ে না আমার জীবনে তাইলে অর্জন কি কার কাল লেগে খাট বানাইলাম সোফা বানাইলাম কার কার জন্য জন্য এই টাকা পয়সা কার জন্য রোজগার করলো এই হাইওয়ানের জন্য কিভাবে বললে বুঝতো মাঝে মাঝে ভাবি হুজুর কি বললে বুঝতো আমাদের ছেলেরা আমার সন্তানরা আল্লাহ ভালো জানে চলো ভাইয়া আমরা আমাদের চিল্লানি চিল্লাইতেছি আমাদের আহাজারি করতেছি যদি কেউ ফিরে আসে যদি কেউ বুঝে আসে তাকে আমি আবারও বললাম ছেলের অনেক রাত হয়েছে আমার অনুরোধ বাবা একটা ছেলে হইলেও বুঝছো এটা আসলে জীবন না বাবা যে জীবনে সেজেদা নাই ওই মানুষের বাচ্চা না ওই শয়তান সুজা কথা যে সেজিদা দেয় না সে শয়তাম এক কথায় সাফ